হাই উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে welcome. দেখো তোমাদের কিন্তু ABTA test paper এখনো বেরোয়নি, তো বেরোলে কি হবে, বেরোক। আর আমি যেটা তোমাদের দিচ্ছি এটাও কিন্তু টেস্ট পেপারেই মনে করো একটি অংশ। তার কারণ দেখো এই টেস্ট পরীক্ষা তোমাদের যে হয়ে গেছে সেই কোয়েশ্চেন আমি তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি। এটি অবশ্যই দেখো শারীরিক শিক্ষা মানে শারীরিক শিক্ষা মানে ফিজিক্যাল এডুকেশন। এই ফিজিক্যাল এডুকেশনের মধ্যে তোমাদের কোন ধরনের কোশ্চেন এসছে এবং এমসিকিউ এসিকিউ কি দিয়েছে এবং ব্রড কোশ্চেন কি দিয়েছে একবার তোমরা চোখ বুলিয়ে নাও। আর সঙ্গে সঙ্গে আমি তোমাদের এমসিকিউ কোশ্চেনগুলো আমি উত্তর বলে দেবো। দেখো একটা কথা মাথায় রাখবে, তোমরা সবাই জানো যারা তোমরা তোমাদের ফিজিক্যাল এডুকেশন আছে অর্থাৎ শারীরিক শিক্ষা আছে, এই শারীরিক শিক্ষার মধ্যে তোমাদের 40 নম্বর প্র্যাকটিক্যাল রয়েছে আর 40 নম্বর তোমাদের রয়েছে লিখিত। তো আমি সেই 40 নম্বরে যে লিখিত পরীক্ষা সেটি আমি তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি। দেখো এটি আমাকে দিয়েছে, দেখো কোশ্চেনটি মিতালি অধিকারী, এই কোশ্চেনটি কিন্তু মিতালি অধিকারী আমাকে দিয়েছে, তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আর অবশ্যই দেখো এটা কিন্তু আছে আমগুড়ি রহমান, দেখো রামমোহন হাই স্কুল, দেখো আমগুড়ি রামমোহন হাই স্কুল থেকে এই কোশ্চেনটি এবার টেস্টের পরীক্ষা হয়েছে। তো টেস্টের দেখো কোশ্চেন আর টেস্টের কোশ্চেন আর টেস্ট পেপারের মধ্যে কোনো ডিফারেন্স নেই, একই ব্যাপার একই। তো অবশ্যই তোমরা দেখে নাও। দেখো তোমাদের এখানে রয়েছে ফুল মার্কস কিন্তু তোমাদের রয়েছে 40, ঠিক আছে। 40 নম্বরের মধ্যে আমরা কি কি আছে একটু দেখে নিতে পারি। দেখো আমরা প্রথমে দেখে নেব, দেখো এমসিকিউ গুলোর মধ্যে কি আছে প্রথমে আমরা দেখে নিচ্ছি। তোমাদের রয়েছে আটটি এমসিকিউ বিভাগ হয়। তো প্রথম কোশ্চেন রয়েছে দেখো বয়ঃসন্ধিকালে মেয়েদের ক্ষেত্রে কত বছর বয়স থেকে শুরু হয়? উত্তর দেখো তোমরা জানো 10 থেকে কিন্তু 13 বছর, তার মানে এখানে যা আছে মোটামুটি 12 বছর হওয়ার কথা, কিন্তু এখানে উত্তর কিন্তু হবে 10 থেকে 11 থেকে শুরু, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো সেকেন্ড মানে খ নম্বরে বয়ঃসন্ধিকালকে ক ভাগে ভাগ করা যায়? দেখো বয়ঃসন্ধিকালকে দুভাগে ভাগ করা যায়। এক একজন যে সমস্ত তোমার রয়েছে এক্সপার্ট রয়েছে কিংবা যারা তোমার এডুকেশনের যে বিষয় নিয়ে যারা পড়াশোনা করে বা যারা রিসার্চ করে গবেষণা করে, দেখো পিকুনাস থেকে শুরু করে বিভিন্ন যে সমস্ত বিশেষজ্ঞ রয়েছে তারা কিন্তু বয়ঃসন্ধিকালকে বিভিন্ন ভাগে তারা কিন্তু ভাগ করেছে। তো মেইনলি কিন্তু বয়ঃসন্ধিকালকে তোমাদের দুভাগে ভাগ করা হবে। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের তিনে মানে গ, ডায়াবেটিস সাধারণত কয় প্রকার? দেখো ডায়াবেটিস সাধারণত কিন্তু তিন প্রকার হয়, কিন্তু ডায়াবেটিস এখানে যা উত্তর রয়েছে তাতে কিন্তু দুই প্রকার হবে। দেখো টাইপ এ ডায়াবেটিস আর টাইপ বি মানে 2 ডায়াবেটিস, মানে টাইপ 1 ডায়াবেটিস টাইপ 2 ডায়াবেটিস। এছাড়াও কিন্তু গর্ভকালীন অবস্থায় কিন্তু ডায়াবেটিস হয়, তো সেইভাবে কিন্তু তিন ভাগে ভাগ করা যায়, কিন্তু তোমাদের এখানে ডায়াবেটিস সাধারণত দুভাগে ভাগ করা যায়। এরপরে রয়েছে তোমাদের দেখো রয়েছে পরের গ ঘ, যোগচর্চা প্রথম কোথায় শুরু হয়? এই যোগচর্চা প্রথম শুরু হয় কিন্তু ভারতবর্ষে। এরপরে রয়েছে দেখো অলিম্পিকে, অলিম্পিক বলয়ের নীল রং কোন মহাদেশকে কোন মহাদেশের প্রতীক? দেখো অস্ট্রেলিয়ায় কিন্তু আমরা জানি সবুজ, ঠিক আছে, অস্ট্রেলিয়া আমরা জানি সবুজ, অস্ট্রেলিয়া আমরা জানি সবুজ। তারপরে এশিয়ায় কিন্তু রয়েছে দেখো ইয়েলো, এশিয়া রয়েছে কিন্তু ইয়েলো, আফ্রিকায় রয়েছে কিন্তু ব্ল্যাক।
আফ্রিকায় ব্ল্যাক, তার মানে ইউরোপে হবে কিন্তু নীল রং। এরপরে রয়েছে দেখো তোমাদের চয়ে মানুষের স্বাভাবিক রক্তচাপ কত? তোমরা ডাক্তারের কাছে গেলেই তোমাদের কিন্তু স্বাভাবিক একটা রক্তচাপ মাপা হয় 80 থেকে 120, 80/120, 80/120। এরপরে রয়েছে দেখো ডিসকাস নিক্ষেপ সেক্টর কোণের পরিমাণ কত? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এটি, এর আগেও আরেকটি কোশ্চেনে দিয়েছে, এটি উত্তর কিন্তু হবে 34.92 ডিগ্রি, ঠিক আছে। এরপরে রয়েছে তোমাদের দেখো তোমাদের রয়েছে আন্তর্জাতিক যোগা দিবস কবে পালন করা হয়? 21শে জুন, উত্তর কিন্তু হবে খ। এরপরে রয়েছে দেখো তোমাদের এসএকিউ, দেখে নাও যোগের 8টি স্তর কি অথবা শারীরিক শিক্ষা সংজ্ঞা দাও। খতে আছে গতি বলতে কি বোঝো, কোন যন্ত্রের সাহায্যে রক্তচাপ মাপা হয়। এরপরে রয়েছে দেখো আবেগ কি, তারপরে রয়েছে বায়ু ধারকত্ব কি, তারপরে রয়েছে দেখো যোগ শব্দের উৎপত্তি কোন দেশ থেকে হয়েছে। এরপরে আছে দেখো ফার্টলেক কথাটির অর্থ কি। আর এরপরে তোমাদের ব্রড কোশ্চেনগুলো দেখে নাও। দেখো ব্রড কোশ্চেন কিন্তু 28 নম্বরে, তোমরা যেন প্রত্যেকটি কোশ্চেনের নাম্বার কিন্তু রয়েছে 7 করে, দেখে নাও। এই কোশ্চেনটি কিন্তু এবার খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, আমি সাজেশনে দিয়েছি, তোমরা দেখে নিও, ডেসক্রিপশনের লিঙ্কে তোমরা আমার সাজেশনটি দেখে নিও। আধুনিক অলিম্পিকের আদর্শ কি, আধুনিক অলিম্পিক গেমসের পতাকা সম্পর্কে তোমাদের আলোচনা করতে হবে। এই কোশ্চেন না পারলে তোমাদের অথবা দেওয়া বিকল্প রাস্তা আছে। বয়ঃসন্ধিকালে কিশোর কিশোরীদের কি কি ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, 7 নম্বরের ডিরেক্ট। এরপরে রয়েছে দেখো ক্ষয়ে রয়েছে হাইপোকাইনেটিক রোগ কাকে বলে, মেধাধিক্যের কারণগুলো কি, 2 আর 5 আছে, অথবা দিয়ে না পারলে তোমাদের বিকল্প রাস্তা আছে। দেখো এখানে রয়েছে আর্থ্রাইটিসের প্রাথমিক লক্ষণগুলো কি কি, এর ফলে কি কি সমস্যা হতে পারে, 2+5। এরপরে রয়েছে দেখো এর অথবা নেই। দেখো প্রক্ষোভ কাকে বলে, প্রক্ষোভের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, আর 2+5 অথবা দিয়ে এটা না পারলে ব্যবস্থা আছে তোমাদের। প্রেষণা কাকে বলে, তারপরে রয়েছে ক্রিয়া ক্ষেত্রে প্রেষণার ভূমিকা আলোচনা করতে হবে। তারপরে রয়েছে দেখো যোগ কাকে বলে, দৈনন্দিন জীবনে যোগাসনের সুফলগুলো বা সুবিধাগুলো আলোচনা করো। এরপরে রয়েছে দেখো উষ্ণীভবন বা গা গরম কাকে বলে, এটির প্রয়োজনীয়তা উল্লেখ করতে হবে, একই সঙ্গে আছে। ওকে, তো এই ছিল তোমাদের একটি ফিজিক্যাল এডুকেশনের কোশ্চেন। দেখো আর তোমাদের অবশ্যই যদি কোনো জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করবে। আর তোমরা যারা 2024-এ যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের যাদের ফিজিক্যাল এডুকেশন আছে, তোমরা কিন্তু সাজেশন আমার ডেসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবে। ধন্যবাদ তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য। Thank you, thank you.